মাধবপুরে চিহ্নিত মাদক কারবারি সাকিব গ্রেপ্তার, উদ্ধার বিপুল পরিমাণ মাদক ও অস্ত্র। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুর উপজেলার ধর্মগড় ইউনিয়নের কুখ্যাত মাদক কারবারি ফুয়াদ হাসান সাকিবকে বিশেষ অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী ও বিজিবির সমন্বিত টিম। আটক হওয়া সাকিব উপজেলার সুয়াবই গ্রামের সিরাজ আলীর ছেলে। বুধবার ভোরে মাধবপুর বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় অভিযানে আরও তিনজনকে আটক করা হয়েছে। তারা হলো ধর্মগড় এলাকার জুনাইদ, জাবেদ ও নয়ন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
বিজিবি সরাইল পঁচিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আব্দুল জব্বার প্রেস ব্রিফিংয়ে জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে সাকিব ও তার সহযোগীদের আটক করা হয়। অভিযানে উদ্ধার করা হয়েছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, আট কেজি গাঁজা, চারটি মোবাইল ফোন, চারটি মোটরসাইকেল, তিনটি বল্লম, একটি রামদা, বিদেশি মদের বোতল ও ফেন্সিডিল। বিজিবির পক্ষ থেকে জানানো হয়, ফুয়াদ হাসান সাকিবের বিরুদ্ধে পনেরোটিরও বেশি মামলা রয়েছে, যার মধ্যে রয়েছে মাদক, অস্ত্র ও চাঁদাবাজির মামলা। দীর্ঘদিন ধরেই সে সীমান্ত এলাকায় সক্রিয় মাদক চক্র পরিচালনা করছিল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, অভিযুক্তদের বিরুদ্ধে আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।